গতকাল থেকে বৃষ্টির জেরে ভাঙড়ের রাস্তাঘাট জলমগ্ন। ভাঙড়ের রাস্তাঘাট যে একেবারেই খারাপ সে কথা বলার অবকাশ রাখে না। তবে গতকাল থেকে বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে গেছে প্রায় অধিকাংশ রাস্তাঘাট। বিশেষ করে ভাঙড়ের আবুহুদা রোডে সাতুলিয়া মাদ্রাসার নিকটে জল নিকাশি ব্যবস্থা না থাকায় রাস্তায় জল জমে টইটম্বুর। গত কয়েকদিন আগে পিএম নিউজে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছিল, ভাঙড়ের পিঠাপুকুর বাজারে আবুহুদা রোডে মাছ ছেড়ে জনগণের প্রতিবাদ। কিন্তু গতকাল থেকে বৃষ্টির জেরে আজ আর মাছ ছেড়ে প্রতিবাদ করতে হয়নি, বরং রাস্তায় সরাসরি জল ফেলে মাছ ধরতে দেখা গেছে এলাকার বাসিন্দাদের। পাশের নালা ও নর্দমার সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে আবুহুদা রোড।
রাস্তায় মাছ ধরছেন জাল ফেলে, কি ব্যাপার?
এই লোকের জল কার পুকুর সব বুড়ে গেছে, ওই জন্য রাস্তার উপর দিয়ে মাছ যাচ্ছে, তাই জাল ফেলছি।
রাস্তায় মাছ পাওয়া যাচ্ছে?
হ্যাঁ,
ধরেছেন? দেখি মাছ দেখি।
এই তো।
আপনার নাম?
হাফিজুর রহমান, সাতুলিয়া।
বাড়ি?
যেখানে প্রশাসনের তরফ থেকে দূষণমুক্ত পরিবেশ গঠন এবং ডেঙ্গু সচেতন করতে যেখানে সেখানে জল জমতে নিষেধ করা হয়েছে, তখন প্রশাসনের অবহেলায় রাস্তায় জল জমে যে ডেঙ্গুর আবির্ভাব হচ্ছে তার থেকে রক্ষা করবে কে, এই নিয়েই উঠছে প্রশ্ন। প্রশাসনের অবহেলায় এই জল জমেছে। প্রশাসনের তরফ থেকে যদি জল নিকাশির ব্যবস্থা করা হতো তাহলে এমনটা হতো না, দাবি স্থানীয়দের।
টোটাল ভাঙড়ের নেতাদের কাছে দাবি, যেখানে এমন পরিস্থিতি আছে সেখানে ড্রেনের ব্যবস্থা করা হোক। আমাদের এখান থেকে খাল আছে, যেহেতু আমাদের এখানকার পানি কখনোই আমরা এভাবে দাঁড়াতে দেখিনি। আজকের যে পানিগুলো দাঁড়িয়ে আছে, এই পানিগুলো যাতে আমাদের খাল পর্যন্ত পৌঁছে যায়।
শুধু তাই নয়, বাগজোলা খালপাড়ে ঝাড়ার আইট ব্রিজের দুরবস্থার কথা জানিয়ে দ্রুত মেরামতের দাবিতে ভাঙড় 2 ব্লকের বিডিওকে ডেপুটেশন দেয় একটি স্বেচ্ছাসেবী সংগঠন। তারপরেও প্রশাসনের কোনো হেলদোল নেই। গতকাল বৃষ্টির জেরে ব্রিজের এক প্রান্ত খালে চলে গেছে, সমস্ত যাতায়াত বন্ধ। এই পথ দিয়েই সমস্ত লোকের যাতায়াত ছিল। গ্রামের চাষিদের বাজারে যাওয়া, মাদ্রাসার ছাত্রছাত্রীদের মাদ্রাসায় যাওয়া সবই এই পথে। কিন্তু ব্রিজের এক প্রান্ত ভেঙে যাওয়ায় তারা আর যেতে পারছে না এ রাস্তা দিয়ে। এই দুরবস্থা নিয়ে রীতিমতো ভাঙড়ের সাধারণ মানুষ ক্ষোভ জানিয়েছে ভাঙড়ের শাসক দলের নেতৃবৃন্দের উপর। অনেকেই কটাক্ষ সুরে বলেছেন, ওদের চোখ নেই। এত দুরবস্থার পরেও প্রশাসনের নীরবতা সত্যিই সবাইকে অবাক করে দিয়েছে। ভাঙড় থেকে ক্যামেরায় জাহাঙ্গীর হোসেনের সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, PM news.